Everybody silent please. কি বলি আমার কথা মনোযোগ সহকারে শোনো। আমরা এই অনুশীলনী ছয়ের কয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, খুবই গুরুত্বপূর্ণ, কি বললাম হাসি, খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটা মানে অনুশীলনী ছয়ের ক, এটা হচ্ছে ভগ্নাংশের অঙ্ক। এগুলা কিসের অঙ্ক? ভগ্নাংশের অঙ্ক। প্রথম আমরা এই যে স্কুলে আসে নাই, স্কুলে আসে নাই সে তো আর পড়াটাকে মজা লাগাইতে পারে নাই। মজা যেমন লাগাইতেছে না, আমি কি করতেছি, আমি আমার কথা কইতেছি, সে তার হিসাব করতেছে। পড়ালেখা বিষয়টাকে এত সহজ ভাবিও না। পড়ালেখা মনে করো তারাই করতে পারে যারা মনে করো মনে করো পড়াশোনাটাকে একটা সাধনা ধ্যান খেয়াল হিসাবে নিতে পারে। পড়াশোনা কি তুমি ভাবো এমনিতে এমনিতে তোমার হাতে ধরা দিবে? কেউ বলতে পারবে এমনিতে এমনিতে তোমার হাতে ধরা দিবে? পড়াশোনা পারতে চাইলে প্রত্যেকটা কথাই শুনতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে। যেমন কখন স্যার তোমাকে কোন কথাটা বলে, ম্যাডাম তোমাকে কোন কথাটা বলে, সবগুলা কথা খুব মনোযোগ সাথে শুনতে হবে। মনোযোগের সাথে যদি না শোনো তাইলে এখানে শুধুমাত্র বসে থাকতে পারবা, অন্যথা কোনো কাজ হবে না। দেখো তাইলে আমরা ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ কয় প্রকার ও কি কি সেটা আমরা পড়ছি না। ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ কয় প্রকার ও কি কি সেটা আমরা পড়ছি। এখন আমরা আজকে আরেকটা গুরুত্বপূর্ণ ক্লাস করব, সেটা হচ্ছে হিসাব করো। কি করো? হিসাব করো। এগুলা কিন্তু তিনের, একের পরে মানে দেখো এগুলা কিন্তু তিনের, হিসাব করো এটা কত? তিনের। এখন তিনের হিসাব করো, এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে। আগে এর আগে আমরা অঙ্ক করছি সাধারণ যোগ বিয়োগ করছি, এখন হচ্ছে ভগ্নাংশের যোগ বিয়োগ। এগুলা কিসের যোগ বিয়োগ? ভগ্নাংশের যোগ বিয়োগ। দেখো তাহলে আমরা যদি প্রথমে তোমাদেরকে এক নম্বর অঙ্কটা এখানে করে দেখাই, এক নম্বর অঙ্কটার মধ্যে আছে ছয় ভাগের চার যোগ আছে তোমার ছয় ভাগের তিন। এমন অঙ্ক তোমরা এর আগে যদিও করে থাকো, করলে তো করলে, না করলে কোনো সমস্যা নাই, কারণ এগুলো তোমাদের ছিল তৃতীয় শ্রেণীতে ছিল, চতুর্থ শ্রেণীতেও ছিল, এখন তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো। এগুলা এখন তোমাদের আমাকে সাপোর্ট দেওয়ার কথা। এরপরেও আমি ধরে নিলাম যে তোমরা কিছুই পড়ো নাই, একদম নতুন ক্লাস এটা তোমাদের জন্য। আমি ধরে নিলাম এটা তোমাদের জন্য একদম টোটালি নতুন। তাইলে এরপরে দেখো আমি অঙ্কটা কিভাবে করাই। এটা হচ্ছে ছয় ভাগের চার যোগ ছয় ভাগের তিন। আমরা যদি এইটাকে হিসাব করি, এটা কিন্তু ভগ্নাংশের যোগ। এটা কিসের যোগ?
ভগ্নাংশের যোগ। এখন ভগ্নাংশের যোগ যদি আমরা করতে চাই তাহলে এটাকে যেভাবে করতে পারি, দেখো সর্বপ্রথম খেয়াল রাখতে হবে এই নিচের অংশটুকুর লসাগু বাহির করা, নিচের অংশটুকুর কি বাহির করা, আর এই নিচের অংশটার জানি কি বলা হয়, লব নাকি হর বলা হয়? হর বলা হয়। আর আমরা জানি যে অঙ্কের হর থাকে নিচে, লব থাকে কোথায়? উপরে। এটা আমাকে আমার টিচারের যে টেকনিকটা বুঝাই দিছিল সেই টেকনিকটা আমি তোমাদেরকে বুঝাই দিলাম, ঠিক আছে? তাইলে প্রথমে এলো গা এই ভগ্নাংশের ছয় ভাগের চার, ছয় ভাগের তিন, সর্বপ্রথম নিচের অংশটুকুর মানে ছয় আর ছয়, এই নিচের যেটাই থাকবে সেইগুলোর লসাগু বাহির করা, সেগুলোর কি বাহির করা? লসাগু বাহির করা। এখন লসাগু যেভাবে বাহির করবা, দেখো ছয় আর ছয়ের লসাগু কত কইতে পারবা তোমরা? কেউ কইতে পারবা? আমি তোমাদেরকে একটা টেকনিক শিখাইয়া দিই, সবসময় খেয়াল রাখবা। যদি হর দুইটাই একজাত থাকে, যদি হর দুইটাই একজাত থাকে, দুইটা হর একজাত না, যদি হর দুইটা একজাত থাকে তাহলে একটাকে নিয়ে আসবা। যদি হর দুইটা একজাত থাকে তাহলে দুইটা থেকে একটা হর, তাহলে দুইটা থেকে কে একটা হর। যেহেতু হর দুইটা একজাত, এনেও এনেও হর ছয়, এইখানেও হর ছয়, তাহলে এই দুইটা হর থেকে আমরা যে কোনো একটা হর নিতে পারবো। মানে যদি দুইটা হর একজাত থাকে তাহলে দুইটা থেকে একটা নিলেই চলবো। এরপরে এরপরে কাজ হইল যেটা মানে লসাগু, এই ছয় আর ছয় লসাগু কিন্তু ছয়। আমরা কিভাবে চিনলাম? আমরা একটা শর্টকাট টেকনিক ধরে নিলাম যে যদি হর দুইটা একজাত থাকে তাহলে লসাগু যে কোনো একটা আনলেই হইব। তাইলে এই যে ছয় আনলাম, এখন ছয় দিয়া লসাগু যেটাই হইলো, এই ছয় দিয়া ছয় কে ভাগ দিবা, ছয় দিয়া ছয় কে কি দিবা? ভাগ দিবা। এই যে দেখো ছয়, আমি বুঝাই দিই এখানে ছয় কে, এই ছয় কে নিচে যেটা থাকে মানে নিচের হরকে ভাগ দিতে হবে। যদি আমরা ছয় কে ছয় দ্বারা ভাগ দেই, ছয় কে যদি ছয় দ্বারা ভাগ দেই তাহলে দেখো তো হয় নাকি ছয় একে ছয়, ছয় একে কত হইলো? ছয়। উত্তর কত বাইরেছে কৌশে শুনি একটু? এক। ফল কত বাইরেছে? এক। মানে ছয় কে ছয় দ্বারা ভাগ দিলে ভাগফল হয়েছে কত? এক। উত্তর যতই আসে, উত্তর যা আসবে তার সাথে উপরের লবের সাথে গুণ দিবা, উপরের অংশটুকুর সাথে কি দিবা? গুণ দিবা। রেজাল্ট যাই আসে, মোট কথা রেজাল্ট যেটা আসবে এটার সাথে গুণ দিবা উপরের অংশটুকুকে, মানে লবকে গুণ দিতে হবে। লবকে কি দিবা? গুণ দিবা। এখন এক যদি চারের সাথে গুণ দিবে কত হবে? চার একে চার, তার মানে তোমরা দিবা এখানে চার। এরপরে কি চিহ্ন আছে? এই যে আমি দিলাম যোগ চিহ্ন। আবার আবার ছয়ের ছয় দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে? এক। একের উপরের অংশটুকুর সাথে যদি গুণ দেও, মানে উপরের যে লবটা থাকবো, এই লব তিন একে তিন একে তিন, তিন একে কত? তিন। যেহেতু প্রথম দিন, সুতরাং আমি তোমাদেরকে একটু বেশি করে আলোচনা করে বুঝিয়ে দিতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যেন তোমাদের কোনো প্রকারের এটার মধ্যে কোনো প্রকারের মিসিং না থাকে।
ঠিক আছে? আবার দেখো, যদি আমি যদি এই ছয়ের এই ছয়কে যদি ছয় দ্বারা ভাগ দিয়ে, মনে রাখবা ভগ্নাংশের যোগ বিয়োগের মধ্যে এটা কিন্তু তোমার একদম একুরেট নিয়ম। তুমি যদি উল্টা পাল্টা মুখস্থ অঙ্ক করো তাহলে তো আর সেটা তোমার অঙ্ক হবে না, কারণ তোমাকেও তোমাকেও তো কেউ বলতে পারে যে এই অঙ্কটা বুঝিয়ে দেওয়ার জন্য তোমাকে কেউ বলতে পারে না, তোমাকে কিন্তু কেউ একজন বলতে পারে। এমন তুমি এখন ফাইভে পড়ো, যে ফোরে পড়ে যদি আইসা বলে তাই তো তাপসি আপু অঙ্কটা আমাকে একটু বুঝিয়ে দেও তো, তখন তুমি যদি না বুঝিয়ে দিতে পারো তাহলে তোমার জন্য এটা লজ্জা। এরপরে তুমি যদি সুন্দর করে পারো, বুঝাই দিতে পারো, তাহলে কইবো না গো তাপসি আপা খুব ভালো স্টুডেন্ট, আমাকে খুব সুন্দর করে বুঝাই দিছে। তাহলে দেখো এই ছয়ের ছয় দিয়ে ভাগ দিলে হবে ছয় একে কত? ছয়। উত্তর কত হইছে? এক। উত্তর যাই আসবে তার কি করা লাগবে? উপরের অংশটুকুর সাথে গুণ দিতে হবে, মানে লবের সাথে গুণ দিতে হবে। তাহলে তিন একে তিন, তিন এ কত? তিন, তিন একে তিন। এখন দেখো নিচে আছে কিন্তু ছয়, উপরে চার আর তিন কত? চার আর তিন কত? সাত। চার আর তিন কত? সাত। এখন আমাদের কিন্তু এখানে একটা ভগ্নাংশ বাইর হয়ে গেছে, ছয় ভাগের সাত। এটা বলতো প্রকৃত, অপ্রকৃত নাকি মিশ্র ভগ্নাংশ? এই তো ক্লাস এখন আমাদের কাছে খুব সহজ মনে হইতেছে। অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে চিনলা? লবটা বড় হরটা ছোট, লবটা বড় হরটা ছোট। এখন এটাকে আমরা যেই তো মনে করো লবটা বড় আর হরটা ছোট, যদি লবটা বড় হয় তাইলে কিন্তু আমরা একটু ভাগ দিতে পারবো। তাইলে আমরা যদি লবটা বড় হয় তাহলে যদি আমরা এখন সাতকে ভাগ দিই ছয় দিয়া, যেহেতু লবটা যেহেতু উপরে বড়, বড় থাকলে কিন্তু ভাগ যাবে, বড় থাকলে কি যাবে? ভাগ যাবে, ঠিক আছে? আবার যদি এই নিচেরটা যদি মানে হরটা যদি কি হতো বড় হয়ে পড়তো, লবটা ছোট হয়ে পড়তো, তাহলে কিন্তু আর আমরা ভাগ দিলাম হয় না, ঠিক আছে? দেখো সুতরাং এই সাতের মধ্যে ছয়ের নামতে কতবার যায়? একবার। ছয় একে ছয় একে ছয়, তাইলে ছয় আছে সাথে এক হইলে তার মানে এটার উত্তর হবে এক সমস্ত। সুতরাং দেখো, সুতরাং এক সমস্ত ছয় ভাগের এক, এটা কিন্তু উত্তর। এটা কি উত্তর? এটা কি উত্তর? তাহলে অঙ্কটা তোমাদের কাছে সহজ লাগলো নাকি কঠিন? সহজ লাগলো নাকি কঠিন? হ্যাঁ, রাফটা তো তোমাদের রাফ ছাড়া কি অঙ্ক বুঝবা? এটা কিন্তু অঙ্কের বাইরের অংশ, এটা অঙ্কের বাইরের অংশ, এটা দূরে তোমাদের রাফ করতে হবে। রাফ ছাড়া তার অঙ্ক বুঝবা না তুমি, এটা কিন্তু অঙ্কের বাহিরের অংশ, ঠিক আছে? এটা দূরে কোথাও করে নিবা। এখন তাইলে এক নাম্বার অঙ্কের পরে আমি তোমাদেরকে দুই নাম্বার অঙ্কটা করে দেখাই, কি বল? এক নাম্বার, এক নাম্বার অঙ্কের পরে, এক নাম্বার অঙ্কের পরে এখন আমরা তোমাদেরকে দুই নাম্বার অঙ্কটা করে দেখাবো। এক নাম্বার অঙ্কের পরে আমি তোমাদের কত নাম্বার অঙ্ক এখন করে দেখাবো? দুই নাম্বার অঙ্কটা করে দেখাবো। দেখো এই যে দুই নাম্বার অঙ্কটা, কথা কেউ কইও না, দুই নাম্বার অঙ্কটার মধ্যে তো আবার দেখা গেছে কি সমস্ত আছে, তার মানে এগুলো মিশ্র ভগ্নাংশ। এগুলো কি ভগ্নাংশ?
মিশ্র ভগ্নাংশ। এগুলা কি ভগ্নাংশ? আগের অঙ্কটা তো পাইছিল খুব সহজ, এখন তো মনে হইতেছে যে না জানি রে এটা কোন, এটা মনে কত কঠিন অঙ্কটা, এরকম মনে হইতেছে। শোনো, কোনো প্রকারের ঝামেলা নাই। দেখো এটাকে আমরা প্রথম যদি সমস্ত থাকে থাকুক সমস্যা, থাকুক থাকুক সমস্ত, কোনো প্রকারের সমস্যা নাই। দেখো প্রথম যদি সমস্ত থাকে তাহলে আমরা সমস্তটাকে ভেঙে দিব। সমস্তটাকে কি করব? ভেঙে দিব। তাহলে আমরা সমস্তটা কিন্তু আমরা ভাঙা জানি। প্রথম এটার সাথে এটা গুণ, গুণ ফলের সাথে উপরটাকে কি দিবা? যোগ দিবা। উপরটার সাথে কি দিবা? যোগ দিবা। তার মানে দেখো যদি আমি তোমাদেরকে বুঝাই, তিনে কে এটা জাস্ট বোঝানোর জন্য দিতেছি, আর এটার সাথে যোগ, এটার সাথে গুণ, আর এটার সাথে যোগ। তাহলে দেখো তিন একে কত? তিন আর দুই পাঁচ। তার মানে লিখবো আমরা তিন ভাগের পাঁচ, কি চিহ্ন আছে? দিলাম যোগ। তিন দুগুণে ছয় আর দুই, ছয় আর দুই কত? তিন ভাগের তিন ভাগের আট। আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বললাম যে এটার সাথে এটা গুণ, উপরের গুণ ফলের সাথে গুণ ফলের সাথে উপরের অংশটুকু যোগ, উপরের অংশটুকুর কি দিবা? যোগ। এরপর এই দুইটার সাথে গুণ, উপরের অংশটাতে কি দিবা? যোগ দিবা। দেখো এটা জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে দিয়ে দিলাম, তোমাদের তোমরা কিন্তু আবার দিও না, ঠিক আছে? আমরা এইখানে যেটা ছিল বাড়তি ছিল কোনটা? বাড়তি ছিল এটা এক, এক সমস্ত তিন ভাগের দুই, দুই সমস্ত তিন ভাগের দুই। এখন তো তোমরা ভাবতে পারতা যে এই রে তো সমস্তটা দিয়া তো সমস্ত আমরা সমস্যার মধ্যে পালাই দিছে। আসলে কি সমস্যা হয়েছে? আমরা জাস্ট এটাকে সমস্তটাকে ভেঙে দিলাম। সমস্তটাকে কি দিলাম? ভেঙে দিলাম। এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটা একটা মিশ্র ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ চিনলা কিভাবে? একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে মিশ্র ভগ্নাংশ গঠিত হয়। এই যে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে কি ভগ্নাংশ গঠিত হয়? মিশ্র ভগ্নাংশ গঠিত হয়। তাহলে দেখো এরপরে এই যে ফারজানা, এখন দেখো এর পরবর্তী কাজ, এর পরবর্তী কাজ হইল গা আমাদের নিচের অংশটুকুর মানে হরটুকুর লসাগু বাইর করা। হরটুকুর কি বাইর করা? লসাগু বাইর করা। আমি তোমাদেরকে বলে দিছিলাম যদি হর দুইটা এক জাত থাকে, যদি হর দুইটা একই রকম হয় তাহলে দুইটা থেকে একটা নিয়ে আসবা। এই যে আমি একটা নিয়ে আসলাম। এর পরের কাজ হইল গা মানে লসাগু দিয়ে নিচের হরটুকুকে ভাগ দিবা। নিচের হরটুকুকে কি দিবা? ভাগ দিবা। তিনের তিন দিয়া ভাগ দিলে এই যে দেখো তিন কে যদি তিন দ্বারা ভাগ দেও, তিন কে প্রথম তিন লিখবা, তিন দিয়া এখানে যেটা থাকবে সেটাকে ভাগ দিবা। তিন কে তিন দ্বারা ভাগ দিলে দেখো তিনে কে তিন, ফল কত বাইর হইছে? এক। একের উপরটার সাথে কি দিতে হবে? গুণ দিবা, গুণ গুণ। তাইলে উপরটার সাথে যদি গুণ দাও তাহলে কি হবে? পাঁচে কে, এই যে দিলাম আমি পাঁচে কে, পাঁচ পরের চিহ্ন কি আছে? দিলাম যোগ। আবারও তিন কে, আবারও তুমি তিন কে তিন দ্বারা ভাগ দিবা। তিন কে তিন দ্বারা ভাগ দিলে তিন একে তিন, উপর এন এর রেজাল্ট কত বাইর হলো? এক। একের সাথে উপরের কোনটার সাথে গুণ দিবা? আটের সাথে, ঠিক না? তাইলে দেখো আটে কে আট, আটে কে। তাইলে ভগ্নাংশের যোগ, এখানে যে অঙ্কগুলো আছে সেগুলো কি তোমাদের কাছে কঠিন লাগতেছে না কিছুটা সহজ লাগে? সহজ লাগে না? তুমি যদি এইভাবে অঙ্ক বুঝে বুঝে করতে পারো তাহলে তুমি ভবিষ্যতে অন্যকে সাহায্য করতে পারবা। দেখো এখন আমরা যেটা করতে পারবো, নিচে যে তিন আছে তিন তিন এ রাখি, নিচের অংশটুকুকে বলা হয় হর, উপরটারে কি বলা হয়? লব। তাহলে দেখো এই অঙ্ক কখনো তোমার মাথা থেকে আর জীবনের জন্য মিস হবে না। তাহলে পাঁচ আর আট কত? তেরো। এই যে দিলে পাবে তেরো। যেহেতু মনে করো লবটা বড় হরটা ছোট, সুতরাং ভাগ যাবে, ভাগ কিও করবে? তাহলে আমরা ভাগ দিয়ে দিই, এই তেরোকে তিন দ্বারা ভাগ দিই। দেখো তেরোকে যদি আমরা তিন দ্বারা ভাগ দিই, এই তেরোর মধ্যে তিনের নাম তো যাই কতবার? চারবার যায়। এর আগে কিন্তু আমরা একটা কথা বলি, ধরো এইখানে জয় ঘর, আমাদের কিন্তু এখানে তত ঘর নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো এক নিলে, এটা জাস্ট আমি তোমাদেরকে একদম পরিপাটি করে বোঝানোর জন্য কিন্তু এটা বলতেছি, ঠিক আছে? যেহেতু একের মধ্যে তিনের নামও তো যায় না, এরপরে লোক আমরা আরেকটা ঘর বাড়ানো লাগে। এই যে আমি আরেকটা ঘর বাড়াইলাম, বাড়াইলে হয়েছে তেরো, কথার কথা। এখন তেরোর মধ্যে তিনের নাম তো যাই কতবার? চারবার। এইভাবে তুমি যদি মনে করো প্রত্যেকটা অঙ্কর, তুমি যদি মনে করো প্রত্যেকটা অঙ্কের করে আদি অন্ত শুরু শেষ যদি তুমি বুঝতে পারো ভালো করে, তাইলে তুমি অঙ্কের জন্য কিছু করতে পারবা। আর তুমি যদি মনে করো বাসা বাসা একটু একটু ধারণা রেখে অঙ্ক করবা, তুমি কখনোই অঙ্কের জন্য তোমার কোনো কিছু থাকবে না, অঙ্কের জন্য তোমার ভালো কোনো একটা দখল থাকবে না, বুঝতে পারছো? আর আমি চাই তোমাদের মধ্যে অঙ্কের ভালো একটা বিস্তার ঘটুক, ঠিক আছে? এইভাবে অঙ্ক যদি তুমি একদম প্রত্যেকটা অঙ্কের প্রত্যেকটা অঙ্কের যদি তুমি মনে করো পোস্টমর্টেম মানে ময়না তদন্ত করে করে যদি আমরা অঙ্কগুলা করি, তাহলে অঙ্কের ভিতরে কোনো কিছু থাকতে পারবে না। কিছু থাকতে পারবে? কিছু থাকার কোনো প্রকারের সম্ভাবনা নাই। দেখো তাহলে তেরোর মধ্যে তিন যায় কতবার? চারবার। তিন চারা বারো, দুই আছে তিন হইব এক হইলে, তাহলে আমরা এটা একটু এখানে লিখে দিই। সুতরাং সুতরাং কি লিখতে পারবা তোমরা? চার সমস্ত তিন ভাগের তিন ভাগের এক। এইটা হচ্ছে উত্তর। এটাই কি উত্তর। এখন কি অঙ্ক তোমাদের কাছে সহজ লাগে নাকি কঠিন লাগে? সহজ লাগে নাকি কঠিন লাগে? তাহলে তুলে ফেলো। আর এটা হচ্ছে তোমাদের আউট অফ ম্যাথ, অঙ্কের বাহিরের অংশ, অঙ্কের বাইরের অংশ তুলো। দুই নাম্বার অঙ্কের পরে এখন আমরা তিন নাম্বার অঙ্কটা তোমাদেরকে করে দেখাবো। তিন নাম্বার অঙ্কটা কি করব? তিন নাম্বার অঙ্কটা এখন আমি তোমাদের করে দেখো দেখাবো। দেখো তিন নাম্বারটার মধ্যে যা আছে, তিন নাম্বারটার মধ্যে আছে হলো ছয় ভাগের পাঁচ, ছয় ভাগের কত? পাঁচ, যোগ আছে হইলো ছয় ভাগের তিন, ছয় ভাগের কত? তিন। এই অঙ্কটা এসে কি হাসি করবা? হ্যাঁ, কেউ একজন আসবা, এটা তো পারার কথা। এই যে দেখো এই এক আর তিন প্রায় কাছাকাছি একই রকম, দুইটার তোমার এই দুইটার হরই একরকম।
খুশি আসবা? আসো তাড়াতাড়ি আয় পড়ো, যে কেউ একজন আসলে আসো, হাসি আসো। আর তাহলে আমি করি। দেখো প্রথমেই আমাদের কাজ হলো, দেখো প্রথমে আমাদের কাজ কি, এই হরটুকুর মানে দুইটা হরের কি করা, দুইটা হরের লসাগু বাইর করা। যদি হর দুইটা একই রকম থাকে তাহলে আমরা দুইটা থেকে একটা নিতে পারি, দুইটা থেকে কি করতে পারি, একটা নিতে পারি। ছয় আর ছয় এর লসাগু হইলো ছয়। এরপর দেখো ছয় রে ছয় দিয়ে ছয় রে ছয় দিয়ে ভাগ দিলে ছয় কে, এই দেখো ছয় কে ছয় দ্বারা ভাগ দিলে ছয় কে ছয়, এর রেজাল্ট কত বাহির হলো এক। একের কিসের সাথে গুণ দিবা? পাঁচের সাথে। পাঁচে কে পাঁচ, পাঁচে কে কত? পাঁচ। পরে কি চিহ্ন আছে? যোগ দিলাম, যোগ। আবার ছয় রে ছয় দ্বারা ভাগ দিলে এই যে ছয় কে ছয় দ্বারা ভাগ দিলে ছয় কে ছয়, কত হয়েছে? এখন ফল বাইর হয়েছে এক। একের উপরে তিনের সাথে কি দিবা? গুণ দিবা। তিন একে তিন, তিন এ কত? তিন, তিন একে তিন। দেখো তোমরা রে এইটা কিন্তু আমি জাস্ট তোমাদেরকে ভালো করে বোঝানোর জন্য কিন্তু এটা তোমাদেরকে দিতেছি, হ্যাঁ তোমরা যাতে ভালো করে বুঝতে পারো এটা। এগুলা কিন্তু আবার তোমরা রে যদি অঙ্ক করতে চাও তাহলে অঙ্কের মাঝখানে কিন্তু আবার এগুলা বসায় দিও না, এগুলা কিন্তু আউট অফ ম্যাথ, কি বললাম, অঙ্কের বাইরের অংশ। তাহলে দেখো নিচে আছে ছয়, উপরে আছে পাঁচ আর তিন কত? আট। এখন দেখো যেহেতু লবটা বড় সুতরাং এটাকে আমরা কি করতে পারবো? ভাগ দিতে পারবো। কি করতে পারবো? ভাগ দিতে পারবো। তাহলে দেখো আট, আটের মধ্যে ছয়ের নাম তো যাই কতবার? একবার। ছয় একে ছয়, ছয় একে ছয়। দুইবার কেন দিলাম না আমরা বলো তো? দুইবার কেন দিলাম না? দুইবার দিলে বেশি হয়ে পড়বো, ছয় দুগুণে বারো হয়ে যাবে। তাহলে দেখো ছয় আছে আট হইব দুই হইলে, তাহলে এটাকে আমরা লিখতে পারবো সুতরাং এক সমস্ত ছয় ভাগের দুই, ছয় ভাগের দুই। এখন উত্তর আবার এটা কিন্তু আমরা আর একটু ছোট করতে পারবো ইচ্ছা করলে। আচ্ছা তাক এতটুকু পর্যন্ত লিখে রাখো। দেখো কিভাবে ছোট করতে পারি, যদি কাটতাম তাহলে এই দুই একে দুই দিতে পারতাম, আবার এখানে যদি দুইতে ভাগ দিই তাহলে দিতে পারতাম তিন দুগুণে ছয়, মানে এক সমস্ত তিন ভাগের এক, এক সমস্ত কত? এক সমস্ত। এই তোমরা তুলো উত্তর, এটা তুলে ফেলো। তিন নাম্বার অঙ্কের পরে এখন আমি চার নাম্বার অঙ্কটা করব। কত নাম্বার অঙ্ক করব? চার নাম্বার। চার নাম্বারটার মধ্যে আছে কি, দুই ভাগের তিন যোগ চার ভাগের এক।
এটা হচ্ছে আমাদের চার নাম্বার অঙ্কটা, ঠিক না? আগে কিন্তু এই দেখো এইটার মধ্যে এক নাম্বারের মধ্যে দুইটা হর এক যাচ্ছিল, দুইটা হর এক যাচ্ছিল, দুইটা হর এক যাচ্ছিল, ঠিক না? এখন চার নাম্বারটার মধ্যে কিন্তু আলাদা দুই আর চার, এগুলার কিন্তু আবার আমাদের লসাগু বাহির করতে হবে। আর গসাগু লসাগু এটা আমরা এর আগের চ্যাপ্টারটাতে করায় আসছিলাম, ঠিক আছে? কিভাবে লসাগু বাইর করতে হয়, কিভাবে গসাগু বাইর করতে হয়। দেখো এগুলো হচ্ছে অঙ্কের প্রাথমিক নলেজ। যদি আমাদের বেসিক নলেজটা ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা অঙ্কের জন্য খুব বেশি একটা ভালো কিছু করতে পারবো না। তাহলে দেখো আমরা দুই আর চার এই দুইটা লসাগু কিভাবে বাইর করি, লসাগু বাইর করবো আমরা ধরো এইভাবে। প্রথম দেখো দুইয়ের যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কি হবে, দুই একে দুই, আবার দুই দুগুণে চার, তার গুণ দেই, এগুলো যদি দেই দুই গুণ আর এক টাকা না থাকা কি সমমান না? তাহলে দেখো এক টাকা না থাকা সমান, তার মানে এককে আমরা বাদ দিয়ে দিয়ে দিলাম দুই, তার মানে দেখো তো দুই দুগুণে কত চার, দুই দুগুণে কত চার, তার মানে দেখো দুই আর চারের লসাগু কিন্তু চার, দুই আর চারের লসাগু কত চার। লসাগু বাইর করা কিন্তু তোমাদের শিখতে হবে। আর অঙ্ক তোমাকে তুমি যতই বুঝো প্র্যাকটিস করতে হবে। আর তুমি যদি অঙ্ক একদম ভালো বুঝো, অঙ্কের প্র্যাকটিস করলা না, তাইলেও কিন্তু তোমার কাছে অঙ্ক ধরা দিবে না, ঠিক আছে? এখন দেখো তো দুই আর চারের লসাগু আমরা কত দিব? দুই আর চারের লসাগু কত দিব? চার। দুই আর চারের লসাগু চার। চার কে এখন আমরা যে লসাগু বাইর করলাম, পরবর্তী কাজটা জানি কি? পরবর্তী কাজ হইলো নিচের হরগুলোকে ভাগ দিতে হবে। নিচের হরগুলোকে কি দিতে হবে? মানে এটা চারকে নিচের হরগুলো দ্বারা ভাগ দিবা। তাহলে দেখো এই চারকে যদি তুমি দুই দিয়ে ভাগ দেও, দুই দিয়ে যদি ভাগ দেও তাহলে কত হবে? দুই দুগুণে কত? দুই দুগুণে চার। রেজাল্ট কত বাইর হলো? দুই। দুইয়ের উপরে যাই থাকবে, মানে লবে যাই থাকবে তার সাথে গুণ দিতে হবে। তাহলে যদি আমরা তিনের সাথে গুণ দেই, তিন দুগুণে তিন দুগুণে কত? তিন দুগুণে ছয়। তাহলে এই যে আমরা দিলাম ছয়, পরে কি চিহ্ন আছে? যোগ দিলাম যোগ। আবার চারকে চার দ্বারা ভাগ দিলে ভাগফল, ভাগফল কত? এই দেখো চারের চার দ্বারা ভাগ দিলে চারে কে চার, রেজাল্ট কিন্তু এক হয়। একের একের সাথে গুণ দেওয়ান লাগবো। উপরের অংশটুকুর সাথে কি দিবা? উপরের অংশটুকুর সাথে উপরের অংশটুকুর সাথে কি দিতে হবে? গুণ। একে একে এক, একে একে কত? এক, একে একে এক। তাহলে দেখো নিচে আছে চার আর উপরে আছে ছয় আর এক সাত। যেহেতু লবটা বড় সুতরাং ভাগ যাবে, এই যে আমি ভাগ দিয়ে দিই। দেখো সাত, সাতের মধ্যে চারের নাম তো যায় কতবার? একবার। সাত একে চার একে চার, চার আছে সাত হইব তিন হইলে আমরা এটাকে লিখতে পারি সুতরাং এক সমস্ত চার ভাগের তিন। মনে রাখবা ভাগশেষ যেটা থাকে সেটা আমাদের সবার উপরে তুলি, এই যেটা, এটা উত্তর লিখো।
হ্যাঁ তুলো। অঙ্কগুলো তো তোমরা বুঝতে পারতেছো নাকি কঠিন লাগতেছে? এরপরে ওই যে এত বাঙ্গায় বাঙ্গায় বোঝানোর পরে যদি তোমাদের কাছে কঠিন লাগে তাইলে আর কি করবো বলো। আর অঙ্কের পরে পাঁচ নাম্বার অঙ্কটাও তোমাদেরকে করে দেখাবো। দেখো পাঁচ নাম্বার অঙ্কটার মধ্যে কি আছে? পাঁচ নাম্বার অঙ্কটার মধ্যে আছে তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের চার। পাঁচ ভাগের কত? চার। দেখো এই চার নাম্বার অঙ্কটার মধ্যে আমরা দুই আর চারের লসাগু বাইর করছিলাম। এখন পাঁচ নাম্বার অঙ্কটার মধ্যে যেহেতু আমাদের এই অঙ্ক মানে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে গেলে প্রথমে আমাদের কি করা লাগে, নিচের হরগুলোর লসাগু বাইর করতে হয়। নিচের হরগুলোর কি বাইর করতে হয়? লসাগু বাইর করতে হয়। এখন এখন যেভাবে আমরা লসাগুটা বাইর করব, তিন আর পাঁচের লসাগু, তিন আর পাঁচের লসাগু, তিন আর পাঁচ, এই দুইটা সংখ্যার মধ্যে কিন্তু দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা, তিনও মৌলিক সংখ্যা, পাঁচও মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা কাকে বলে সেইটাও কিন্তু আমি তোমাদেরকে কোনো না কোনো একদিন বুঝেছিলাম, কিন্তু তোমাদের তোমাদের কিন্তু আগের পড়াগুলা, আগের কথাটুকু সবসময় মনে থাকে না। কিন্তু আবার এখন আমি যে বলি, বললে তোমরা মনে রাখো মৌলিক সংখ্যা কাকে বলে। শোনো, যে সংখ্যাকে এক ও ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না বা নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমরা কিন্তু এই যে তিন আর পাঁচ, দেখো তো তিনকে কিন্তু আমরা শুধুমাত্র এভাবে লিখতে পারি, তিন একে তিন লিখতে পারি, মানে এক আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো কি নাই, অন্য কোনো সংখ্যা নাই। মানে দুই ভাগের তিন, চার ভাগের এক, এটা এটা ছিল আমাদের চার নাম্বার অঙ্ক। এখন পাঁচ নাম্বার অঙ্কটার মধ্যে কিন্তু এটা আছে তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের চার। এখন এটা যে আমরা করব, এই অঙ্কটা করতে চাইলে আমাদের কিন্তু মৌলিক সংখ্যা চিনতে হবে। তাহলে তাহলে দেখো তিন আর পাঁচ এই দুইটার লসাগু কিন্তু কত হবে, যেহেতু এই দুইটাই তোমার মৌলিক সংখ্যা তিন আর পাঁচ, সুতরাং এদের গুণফলটা দিলেই কিন্তু আমাদের লসাগু বাইর হয়ে যাবে। দেখো তিন আর পাঁচের লসাগু কিন্তু তিন পাঁচা পনেরো, তিন পাঁচা কত? তিন পাঁচা পনেরো, মানে এই যে তিন আর পাঁচের লসাগু, তিন আর পাঁচের লসাগু যেহেতু দুইটাই মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যাটুকুর গুণ ফলে হইল গা এদের লসাগু। কি এদের লসাগু? এখন তোমরা কইতে পারো স্যার মৌলিক সংখ্যা কোনটা? আগে এক ও ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় না বা নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে কি বলে? মৌলিক সংখ্যা। এখন দেখো এই যে তিনকে আমরা লিখতে পারি তিন একে তিন, আবার চার কিন্তু মৌলিক সংখ্যা না। চার কেন মৌলিক সংখ্যা না? চার হইলেও আমরা চারকে লিখতে পারি চার একে চার, দুই দুগুণে চার, এভাবে লিখতে পারি না? আচ্ছা এরপরে দেখো পাঁচ, পাঁচকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি শুধুমাত্র পাঁচ একে পাঁচ। আর ছয় কি মৌলিক সংখ্যা হবে বলো তো? ছয়, ছয় কিন্তু মৌলিক সংখ্যা হবে না, কারণ ছয়কে আমরা লিখতে পারবো ছয় একে ছয়, হ্যাঁ তিন দুগুণে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, ছয় কিন্তু মৌলিক সংখ্যা না, চৌকি ছয় কিন্তু যৌগিক সংখ্যা।
বুঝতে পারতেছো তোমরা? আমি বলি, যদি মনে কর, এখন যদি আমি তোমাদের বলি, এখানে যদি তিন আর সাত থাকতো, তিন আর সাত, তিন আর সাত থাকলে কিন্তু এই দুইটার গুণফল হয়ে পড়লো লসাগু, তিন সাতে একুশ, মানে দুইটার যদি মৌলিক সংখ্যা থাকে, যদি দুইটাই মৌলিক সংখ্যা থাকে তাইলে এই দুইটার গুণফল হইল লসাগু। দুইটার গুণফলে কি? দুইটার গুণফলে কি? লসাগু। বুঝতে পারতেছো আমার কথা? আবার আমি তোমাদের বলি, ধরো কথার কথা এখন যদি থাকতো, এখন যদি থাকতো তিন আর যদি থাকতো এগারো, তিন আর এগারো, এইখানে কিন্তু দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা। যদি মৌলিক সংখ্যা থাকে তার মানে এই দুইটার গুণফল হইব লসাগু। এই দুইটার গুণফল হইব কি? লসাগু। ধরো তিন এগারো তেত্রিশ, তিন এগারো কত? তেত্রিশ, তিন এগারো কত? তেত্রিশ। আবার যদি থাকতো ধরো কথার কথা, যদি কথার কথা থাকতো, ধরো কথার কথা থাকতো যদি সাত আর হইলো সতেরো, সাত আর সতেরো, এই দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা। দুইটা যদি মৌলিক সংখ্যা থাকে তাইলে কিন্তু আমাদের লসাগু হইব দুইটার গুণফল। দুইটার কি কি? দুইটার কিন্তু গুণফল। সাত আর সতেরোর গুণফল কত? আমরা যদি এটাকে একটু গুণফল করি দেখো, তাইলে সাত সাতা উনপঞ্চাশের নয়, ধরো আমরা যদি এভাবে গুণটা করি, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতের রইল চার, হাতের কত? চার, সাত থেকে সাত, সাত আর চার হইলো এগারো, এগারো, সাত আর চার কত? এগারো, মানে একশত উনিশ। মনে রাখবা, দেখো এই অঙ্কটা করতে গিয়ে আমাদের কিন্তু অনেকগুলো কথা বলতে হয়েছে। মানে যদি এই নিচের অংশটুকু যদি মানে হর যদি মনে করো দুইটাই মৌলিক সংখ্যা থাকে, মৌলিক সংখ্যা থাকলে এই দুইটার গুণফল হইব লসাগু। দুইটার গুণফল কি? লসাগু। এখন লসাগু তো আমরা বাহিরই করলাম, লসাগু বাহির করার পরের কাজ কি? লসাগু বাহির করার পরের কাজ কি? এই পনেরোকে পনেরোকে কি দিয়ে ভাগ দিবা? তিন দিয়ে ভাগ দিবা। মানে লসাগু যাই বাহির হয় নিচের হর দ্বারা কি দিতে হবে? ভাগ দিতে হবে। তাহলে দেখো পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ দিলে হবে তিন পাঁচা, তিন পাঁচা কত? রেজাল্ট কত বাহির হলো? পাঁচ। রেজাল্ট কত বাহির হলো? পাঁচ। পাঁচকে আবার উপরের সংখ্যার সাথে কি দিতে হবে? গুণ। এটার সাথে কি দিতে হবে? গুণ, মানে লবের সাথে গুণ দিতে হবে। গুণ যদি দেই তাহলে হবে পাঁচ একে পাঁচ, পাঁচ একে কত? এরপরে চিহ্ন আছে যোগ, দিলাম যোগ। আবার পনেরোকে পাঁচ দ্বারা ভাগ দিলে দেখো পনেরোকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই কত হবে বলো তো? তিন পাঁচা, তিন পাঁচা কত? পনেরো। রেজাল্ট বাহির হচ্ছে তিন। এখন তিনকে উপরের যে সংখ্যাটা থাকে সেটার সাথে কি দিতে হবে? গুণ দিতে হবে। মানে উপরে আছে চার, চারের সাথে যদি গুণ দিও তাহলে হবে তিন চারা, তিন চারা কত? তিন চারা বারো। এই যে আমি দিলাম তিন চারা বারো। এরপরে দেখো নিচে পনেরো পনেরো রাখলাম, আর উপরে আছে পাঁচ আর বারো হইলো সতেরো, পাঁচ আর বারো কত? সতেরো। এখন যেহেতু লবটা বড় আছে আমরা ভাগ দিতে পারবো। দেখো ভাগ যদি দেই, ভাগ দিলে দেখো আমরা কিভাবে দিতে পারি, এই জায়গাটা একটু মুছে দিই।
এই সতেরোর মধ্যে পনেরো কতবার যায়? একবার। পনেরো কে পনেরো, দুই আছে সাত হইব দুই, দুই আছে পাঁচ আছে সাত হইব দুই হইলে, সুতরাং আমরা এটাকে লিখতে পারি সুতরাং এক সমস্ত পনেরো ভাগের দুই। এটাই কিন্তু উত্তর। এটাই কি? হ্যাঁ, আশা করি তোমরা এই পাঁচটা অঙ্কই খুব দারুণ ভাবে দুর্দান্ত ভাবে বুঝতে পারছো। এর মধ্যে কি কারো কোনো ঝামেলা আছে? পাঁচটা অঙ্ক আমি আগামী ক্লাসের মধ্যে ইনশাল্লাহ তোমাদের কাছ থেকে কি করব, আদায় করতে চাইবো, আদায় করব। ভালো করে কইরা আইসো, যেন শনিবার দিন দিলেই অঙ্কগুলো পারো।